পরিবার যদি বাবার দিকে বা মায়ের দিকে একটু বড় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সারা বছর বিয়ে শাদী লেগেই থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটা গায়ে হলুদে এসেছি, কার হলুদে এসেছি একে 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 সবই জানতে পারবো। তো যেহেতু আমরা প্রথম এসেছি তাই ভিডিওটা পুরোটা করে নিলাম, পুরো ভেন্যুটা করে নিলাম। ভিডিও কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ হয়েছে, কিন্তু সত্যি কথা আমার কাটছাট করতে করতে কিন্তু প্রায় আট মিনিটের মতো ভিডিও আমি রাখতে পেরেছি। এর বেশি রাখতে গেলে দেখা যায় কেউ আমার ভিডিও দেখবে না। সত্যি কথা বলতে আমি কি লাবণী, আমার ভিডিও সবাই কি দেখে কি সবার কি ভালো লাগবে? ভালো লাগবে না। হয়তো বা আত্মীয় স্বজনের একটু দেখলে ভালো লাগবে, যেহেতু অনেক আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে আমাদের, তাই দেখা যায় কি একটু ভ্লগের মাধ্যমে এই বিয়ে শাদীর প্রোগ্রামের ভিডিওগুলো তারা দেখতে পারে। তো এই জন্য বললাম যে আমরা কিন্তু বেশিরভাগ মেয়েরাই এখানে আসবো। আর এই বিল্ডিংটা কোথায় সেটাও আমি বলে দিচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে আমি জায়গার নামটা বললাম না, কারণ যেহেতু এখানে আমি কোনো কিছু প্রমোট করতে আসিনি, আমার ভিডিওর কাজ, তাই আমি ভিডিও করছি। তো গেস্ট আসার আগে কিন্তু আমি পুরো ভেন্যুটার একটু ভিডিও করলাম। আমার ভাগ্নি, আমার খালাতো বোনের মেয়ে, আমার খালাতো বোন এসেছিলো, সবার ভিডিওটা আগে একটু করে নিলাম, যেহেতু আমরাই প্রথম এসেছি তাই একটু ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকেই আমি দেখবো দেখবো যে কেমন সুন্দর সাজানো হয়েছে। আর ছাদেও চলে গিয়েছিলাম, সত্যি কথা ছাদের ভিডিওটা আমার করা হয়নি, আর হচ্ছে অল্প করেছি, করা হলেও অল্প করেছি। আর ভিতরে ঢুকে যেহেতু এখন পর্যন্ত লোক আসেনি কেউ, তাই আমি আমার মতো করে একটু ভিডিওটা করে নিলাম। আর এই তো ক্যামেরাম্যানেরা খুব ব্যস্ত হয়ে গিয়েছে তার তাদের সব কিছু ঠিকঠাক করার জন্য। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, কখনো মানে ধারণার বাইরেই ছিল যে এখানে এত সুন্দর একটা ভেন্যু হবে এবং আছে। আর সারা জীবন মানে ছোটোবেলা থেকেই যে এলাকাতে বড় হয়েছি, অপোজিটেই মানে সবসময় দেখতাম যে একটা লাল বিল্ডিং, লাল বিল্ডিং নিচ পর্যন্তই আমাদের আসা যাওয়া ছিল। কিন্তু এটার উপরে যে সত্যি কথা বলতে এরকম সুন্দর একটা জায়গা আছে ভাবতেই পারিনি। এই তো আজ একটা কাজিন চলে এসছে, পিছনে ভাবি, ভাবি বলতে হচ্ছে ভাইয়া ভাবিকে অবশ্যই আপনারা দেখতে পারবেন। কেন, যার বিয়ে হানিয়া, আমার ভাস্তি, আমার মামাতো ভাইয়ের মেয়ে। আর আরেকটা কথা বলে নিই, আমার কিন্তু আজকে গলাটা ভেঙে গেছে, খুব খারাপ অবস্থা, তো ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে, তারপরও দিতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, এই যে সুন্দর করে কেকটা যে আনা হয়েছে, কেকের পেছনে একটা খুবই একটা মানে একটা গল্প আছে। হ্যাঁ, যেহেতু একটা জিনিস একটা দুর্ঘটনা ঘটে গেছে, সব খাবারগুলো আনা হয়েছে, জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো কেকটা রাখার পরপরই কিন্তু একটা মানে আনারসের একটা মানে ফুল বানানো হয়েছিল অন্যরকম ফল দিয়ে, ওটা পড়ে গিয়েছিল, দোষটা আমার পড়েছিল, পরে কিন্তু আমার পড়েনি, কারণ ওটা আমি রাখিনি। আর যেহেতু কেকের ইয়েটা উপরে ওঠানো হয়ে গিয়েছিল, <laughs> সত্যি কথা তখন দেখা হয়েছে যেটা পড়ে গেছে। এটা ইন্টারেস্টিং করে এর জন্য বললাম, যারা আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু একটু হলেও হাসবে, কারণ ভিডিওতে ইনক্লুডেড অনেকেই ছিল। যাই হোক, ওটা আর নাই বললাম। আর এই তো সবাই একটু ভিডিও করে নিলাম, এই যে কাজিনদের, এই যে আমার মামা মামাতো বোনের ছেলেরা। আর যারা আসলে আমার অনেক আত্মীয় স্বজন এখানে আছে, আমার প্রতিটা বিয়েতে হয়তো বা ওনাদেরকে দেখেন আপনারা। আর গত আমাদের এই বছরে এই এপ্রিল মাসে একটা বিয়ে গেছে আমার এক নাতনি, সেখানেও সব আত্মীয় স্বজন এসেছে। আর এখন আবার ঠিক তিন চার মাস পর আরেকটা বিয়ে, আবার দুই মাস পরে হয়তো বা আরেকটা বিয়ে। এই যে আরেকটা ভাগ্নি, আমার মানে কাজিনদের বোনরা মানে ছেলে মেয়ে কিন্তু সবারই বিয়ের মানে অবস্থায় আছে। আমার বোনের মেয়ে আছে। তো আসলে কি বোনের মেয়েদের এই যে বিয়ে শাদী খাওয়ার পর মনে হয় ছেলেদের একটা ইয়া চলে আসবে। তো এই যে যে ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার মানে আছে, ভালো লাগে আসলে। যে আমার একটা কাজিন, ওর ভিডিও করছিলাম। এই যে আরেকটা কাজিন, এই যে ভাগনা, ভাগনার তো মানে সবারই প্রিয় আমার এই শিয়াব, কি বলবো, আমার মামাতো বোনের ছেলে, ওর এখনও আনম্যারিড আছে, ওই তো আস্তে আস্তে সবার বিয়ে খাবো। এই যে আরেক কাজিনের দুই মেয়ে, মানে সবাই কিন্তু অনার্স পড়ুয়া স্টুডেন্ট ওরা, ওদের একে একে বিয়ে খাবো। আর হচ্ছে প্রায় দুই মাস তিন মাস পর পর হয়তো বা এক একজনের প্রোগ্রাম আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। যেহেতু একের পর এক হয়ে যাচ্ছে, আর আমিও যদি ভিডিও কখনো না বানানো থামি, সেক্ষেত্রে কিন্তু সত্যি কথা আর ভিডিও দেখা হবে না। আর যতদিন আমি ভ্লগিংয়ে আছি হয়তো বা দেখা যায় অনেকেই দেখতে পাবে। আর ভিডিওটা বিশেষ করে আমাদের যারা দেশের বাইরে আমাদের আত্মীয় স্বজন আছে, যারা আসতে পারে না কোনো বিয়েতে, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা বিশেষ করে ভালো করে করা। আর সত্যি কথা বলতে কি মানে ভালো লাগে যে এই যে এটা কিন্তু এই ইসের উপরে যেখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে এখানে কিন্তু আমরা বসিনি, এখানে জাস্ট ভিডিও করার জন্য যে খোলা আকাশের উপরে নিচে আমরা আছি, এটা একটা আনন্দ টানন্দ করলাম অনেকটাই, আর ভিডিওটাও করলাম। তো যেটা বলছিলাম, ও অনেকক্ষণ পর আমরা আসার পর অনেকক্ষণ পর সাড়ে নটার দিকে যে আসলো কনে। আর দুই পাশে কিন্তু দুই ভাই, দুই ভাই বলতে হচ্ছে ও যেহেতু ফুফাতো দুই ভাই, আর হচ্ছে মামাতো বোনের মেয়ে যেহেতু, আর আমার এই ভাগনা দুইটা সব বোনদেরকে এত ভালোবাসে, মানে ওদের ওদের যেহেতু আপন বোন নাই, তাই মামাতো ফুফাতো খালাতো কোনো সব বোনদেরকেই ওরা দুইটা ভাই এত আদর করে আসলে, মানে যারা ছোট আর কি ওদের থেকে তো চমৎকার আদর করে। আর এখানে সত্যি কথা বলতে যে আমার এই কাজিনের তিন মেয়ে, আর হচ্ছে গিয়ে ওরা তো যেহেতু একসাথেই সবাই এখনও পর্যন্ত, চাচাতো বোনরা যে একই রকম আসলে, ওরা মনে হবে যে একদমই আপনই মায়ের পেটের বোন সবগুলো। আর যেহেতু একসাথে এক বাড়িতে একই হাঁড়িতে রান্না, সো ওরা সবগুলো একই একই সাথে থাকে আর কি, ভালো লাগে আমার কাছে দেখতে। আর এ তো ওর যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে, ওর ছোটো আরও যে বোনেরা আছে ওদেরও একে একে বিয়ে হয়ে যাবে। আর এ হচ্ছে আমার কাজিন আর মানে ভাইয়া, ভাইয়ার ওয়াইফ। আর হচ্ছে আমি যে আমি যেটা বললাম আমার মামাতো ভাইয়ের মেয়েটা। আর এই তো ভাবির সাথে আমি একটু দুষ্টামি করছিলাম যে খালারা মানে খালা খালারা এখন কোনো ইয়ে করবে না, আগে আমরা করব, আমরা যেহেতু ফুপুরা, খুব আনন্দ হয় আসলে এটা টাইপের বিয়েতে। আর এই যে আমরা সবাই একটু দুষ্টুমি করব এই খাবার দাবারের বিষয় নিয়ে। আমিও কি আমি কিন্তু সর্বপ্রথম গিয়েছি খেয়ে, মানে ভাইয়াদের পরে আমি কিন্তু ভিডিও করেছি, আমি কিন্তু মানে আগে খাইয়ে দিয়েছি। তো ওরা কিন্তু বাকিগুলো যেতে পারেনি, আসলে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো অনেক দূরে দূরে সবাই যাবে, তো যে কারণে <coughs> আসলে অনেক বড় হয়েছে ভিডিওটা, তারপরও সবটা দেওয়া তো সম্ভব হয় না। আর এই যে এদের সকলের বিয়ে কিন্তু এক সময় আমরা খাবো, একের পর এক খেয়েই যাব, খেয়েই যাবো আর আনন্দ করতেই থাকবো। আর এই যে পিচিগুলো, এই পিচিগুলো বড় হতে হতে তখন আবার আমরা বুড়ো হয়ে যাব, সত্যি কথা। তারপরের জেনারেশন কিন্তু ওরা নিচেরগুলো যারা বসে আছে, কেক ভাগাভাগি হচ্ছে। আসলে না, খাওয়ার থেকে কি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কে কতটুকু পেলো, কতটুকু কেক কেটেছে, মানে এই যে একটা ব্যাপার, বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে যে মিষ্টিগুলো আমি আমার মানে ভাস্তিকে হানিয়াকে শুধুমাত্র দুটা তিনটা মিষ্টি খাওয়াতে পেরেছি, বাকিগুলো আর কেউ খাওয়াতে পেরেছে কিনা আমি জানি না। খুব মজাই করেছিলাম আসলে। আর এই যে হানিয়ার সব বান্ধবীরা আনন্দ করছে, আর কাজিনদের একটা ভিডিও হয়েছে, বান্ধবীদের একটা ভিডিও হয়েছে, ফুপুদের একটা ভিডিও হয়েছে, খালাদের একটা ভিডিও হয়েছে। এভাবেই তো আসলে আনন্দ হয়, তাই না? এই যে খেতে বসছি আর খুব মজা করছিলাম আমি আমরা, হ্যাঁ, যে সবাইকে খাবার দিয়েছে, যে আমাদের না খাবারটা দিতে ভুলে গিয়েছে, আমার মানে ভুলে যায়নি আসলে, হয় না একের পর এক। আর আমি রিলসগুলোতে খুব দুষ্টুমি করছিলাম যে আমাদের খাবার দিচ্ছে না, কি করব, কি অবস্থা, মানে খুব চিন্তায় পড়ে গিয়েছি, এই টাইপের কিন্তু ই করেছি। আর আমি কিন্তু আবারও বলছি, ভিডিওটা কিন্তু আমার সকল আত্মীয়স্বজন যারা হচ্ছে দেশের বাইরে যারা থাকেন, যারা আসতে পারে না, তারা দেখলে হয়তো বা খুব খুশি হবে, কারণ ওনারা কিন্তু বিয়ের বিয়েগুলো মিস করে আসলে দেশের বাইরে যারা থাকে। আর এই যে একটা আমাদের আর এক ভাস্তিদের মানে একটা ইয়ে হয়েছে, ওরা একসাথে খাওয়া দাওয়া করবে। আমরা আমার কাজিনদের সাথে খেয়েছি, ওরা ওরা কাজিনদের সাথে খেয়েছে, খুব আনন্দের সাথে কিন্তু ওরা কিন্তু ছিল। সত্যি কথা, সারাটা সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত খুব ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।